গঙ্গারামপুর মহকুমা আদালত চত্বরে ইলেকট্রিক পোলে আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো আদালত চত্বর জুড়ে। বুধবার দুপুর 2টো নাগাদ হঠাৎই আদালত চত্বরের বাইরে ইলেকট্রিক পোলে আগুন দেখতে পায় আদালতে আসা বিচার প্রার্থীরা। আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়ায় আদালত চত্বরে থাকা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই আগুন নেভানোর চেষ্টা করলেও খবর পেয়ে ছুটে আসে দমকল বিভাগের একটি ইঞ্জিন। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সেই আগুনে আয়ত্তে আসে। তবে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা জানান, শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। তবে কিভাবে এই ঘটনা ঘটলো তা খতিয়ে দেখছে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। বেশ কয়েকটি মিটারের লাইন কেটে দেওয়া হয়েছে। তবে এই ধরনের ঘটনায় আদালত চত্বরের বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের ঘটনা যেন ভবিষ্যতে না ঘটে সেদিকে নজর রাখবে। বুধবার দুপুরে এই ধরনের ঘটনায় তারা প্রচণ্ডভাবে আতঙ্কিত। এ বিষয়ে গঙ্গারামপুর মহকুমা বার অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট বিনয় কুমার দাস জানান,
এটা শর্ট সার্কিটের কারণেই হয়েছে। হ্যাঁ, আর ওই যে বাইরে যে পিলারটা রয়েছে, পিলারের গায়ে কিছু লতা শুকনো অবস্থায় ছিল, একটা ফ্ল্যাশিং হয়েছে, ফ্ল্যাশে তো ওই লতাগুলোতে আগুন ধরে গিয়েছিল। আমরা পরে গেলাম, গিয়ে টিয়ে ওই মগ দিয়ে জল টল দিয়ে কিছুটা নিয়ন্ত্রণে আসে। পরবর্তী ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, তারা এসে পুরোপুরি ওটাকে সারিয়ে তোলে। এখন একটা আমরা আতঙ্কের মধ্যে আছি।
তো লাইন কি এখন চালু আছে?
না, লাইন তো আপাতত বন্ধ, আমাদের তো সবই বন্ধ আছে। এই মেন ইয়েগুলো আপনার যেগুলো কয়েল, যেগুলো হচ্ছে সাপ্লাই কয়েল, ওখান থেকে মেন ইয়েতে লাইন থেকে সেটা সব পুড়ে গেছে।
তো কি মনে করছেন যে অতিরিক্ত লোড দেওয়ার জন্যই কি এই ঘটনা?
অতিরিক্ত লোড এখন ওরাই বলতে পারবে যারা ইলেকট্রিকের সঙ্গে যুক্ত। হ্যাঁ, তবে আমাদের এখানে তো অনেক দিন ধরেই এই ধরনের কোনো কিছু ঘটে নাই কোনো দিন। অনেক দিন ধরেই তো চলছে, একই লোড চলছে। এখন তো আরও কম, ফ্যান চলে না। হ্যাঁ,
তাহলে এই যে একটা যে আগুন লাগলো আজকে, কি বলবেন?
আগুন লাগলো, এটা কি বলবো, যে কোনো কারণবশত ওটা মেকানিক্যাল একটা ব্যাপার, হ্যাঁ, হতেই পারে যে কোনো কারণে। এর জন্য তো কোনো ব্যক্তি বিশেষকে দায়ী করে কোনো লাভ নাই। এটা একটা হয়েছে, তার জন্যে প্রশাসনও এগিয়ে এসেছে, আমরাও দেখছি ব্যাপারটাকে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।